অসাধারণ একটা কালার দেখেছেন। এটা হচ্ছে পাজামাটা। হাতাটা এই যে দেখেন ফুল কভারেজ লং, হাতায়ও কাজ করা আছে।
হাতে কাজ করা আছে, এটার ভিতরে কন্ট্রাস্ট
এটা সাথে হচ্ছে শার্ট কলারের মধ্যে দেখতে পাচ্ছেন, কন্ট্রাস্টটা খুবই সুন্দর।
ভিয়ার্স,
এইটা এত বেশি সুন্দর একটা কালার। এটা আবার হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, এটা আবার সিল্ক বডির মধ্যে, এটাও শেডের মধ্যে, গলায় আপনার সুতোর কাজ করা।
সিল্কের সেলোয়ারের কাজ,
আসসালামু আলাইকুম ফিয়ার্স, আপনাদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে এসেছি। ও মাই গড, এত রিকোয়েস্ট করছিলেন এটার জন্য, মানে হচ্ছে আমি আসলে বুঝতে পারছিলাম না কিভাবে দিব বা নতুন কালেকশনগুলো কোথায় পাবো। সো আজকে কিন্তু কিছু নতুন কালেকশন পেয়ে গেলাম, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। মক্কা ফ্যাব্রিক্স থেকে দেখাচ্ছি। শপ হচ্ছে 07 ground floor, green Swarnika shopping mall. আর ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে এই নাম্বারে আপনারা পাইকারি এবং খুচরো অর্ডার করতে পারবেন। এখানে দুই ধরনের ফ্যাব্রিক্স থাকবে, একটা থাকবে বিসকস লিলেন আর একটা থাকবে আপনার সিল্ক, বাটিক সিল্কের মধ্যে থাকবে, ঠিক আছে ফিয়ার্স।
রাওয়ান সিল্ক।
এত গলাটা দেখেন একদম হচ্ছে রিয়েল স্টোন দিয়ে বসানো, পুরো বডিটা দেখেন। ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার, হাতাটা দেখাই, বিসকস লিলেনের মধ্যে ফ্যাব্রিক্সগুলো, ঠিক আছে, খুবই আরামদায়ক। এগুলো পরে আপনারা যে কোনো ওয়েদারে অনেক বেশি আরাম পাবেন। দেখেন কোয়ালিটি দেখেছেন ফ্যাব্রিক্সের। হাতাটা ফুল কভারেজ লং, তাই না?
হ্যাঁ, হাতে কাজ করা আছে।
হাতাটা এই যে দেখেন ফুল কভারেজ লং, হাতায়ও কাজ করা আছে। এটা সাথে পেয়ে যাচ্ছেন পাজামা। এই দেখেন এটা হচ্ছে পাজামাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। সাইজ কি কি থাকবে ভাইয়া এগুলোর?
চারটা করে সাইজ,
আচ্ছা, চারটা করে সাইজ থাকবে, 38, 40, 42 এবং 44।
38, 40, 42, 44।
ওকে, প্রত্যেকটার সাথে আপনারা পাজামা পেয়ে যাচ্ছেন সেম বডির ফ্যাব্রিক্সে।
এই
আর কিছু কিছু মনে হয়েছে আমার কন্ট্রাস্টেও আছে, তাই না?
কন্ট্রাস্ট,
কন্ট্রাস্টেও দেখেছি। এটা দেখেন ব্রাউন কালার ইদানিং ভালোই লাগে। প্রত্যেকটার মধ্যে এভাবে গলায় স্টোন করা, বডির শেপটাও খুব সুন্দর।
হাতায় কাজ করা আছে। হ্যাঁ, হাতায় কাজ করা আছে।
সরি, হাতায়ও কাজ আছে, হ্যাঁ হাতায় কুচি করে স্টোন বসানো আছে। এই যে দেখেন, এটা দেখেন, ওয়াও, একটু মাল্টি কালারের মধ্যে। এটা হচ্ছে পাজামাটা, এই দেখেন পার্পেল ল্যাভেন্ডারের মধ্যে দেখতে পাচ্ছেন। সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। আপনাদের যার যেটা লাগবে আপনারা দেরি করবেন না, যোগাযোগ করবেন মক্কা ফ্যাব্রিক্সের অনলাইন নাম্বারে, যে যেভাবে নিতে চান। আর এগুলো কিন্তু মার্কেটে সবচাইতে কম দামে আজকে পাচ্ছেন আপনারা মক্কা ফ্যাব্রিক্স। এটা হচ্ছে ব্ল্যাক হোয়াইটে, এগুলোর প্রাইস হচ্ছে আজকে 1150 টাকা, ঠিক আছে।
মাত্র 1150 টাকা। হোলসেল নিলে যোগাযোগ করবেন
হোলসেল যারা নেবেন তারা যোগাযোগ করবেন। 1150 টাকায় সাইজ হয়ে যাচ্ছে 38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
এই কালারটাও সুন্দর, ব্ল্যাকের সাথে আপনার পেঁয়াজ কন্ট্রাস্ট। ফ্যাব্রিক্স হচ্ছে বিসকস লিলেন ফ্যাব্রিক্স, ঠিক আছে। লিলেনের চাইতে অনেক মজা, অনেক আরাম পরে বিসকস লিলেনগুলো। এই কালারটার কথা কি বলবো ভিউয়ার্স, এইটা এত বেশি সুন্দর একটা কালার। এটা আবার হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে এসছে, ঠিক আছে, কন্ট্রাস্ট এসছে, শেডে এসে। এটা দেখেন, এটা আবার সিল্ক বডির মধ্যে, এটাও শেডের মধ্যে, গলায় আপনার সুতোর কাজ করা।
এটা হলো সিল্কের, কাজ করা আছে এটা।
আচ্ছা, মিরর বসানো এবং পাজামাটা প্লাজো এসেছে, প্লাজোতেও কিন্তু কাজ করা, প্রাইস সেম থাকছে।
প্রাইস সেম থাকবে।
ওকে, এই দেখেন, এটা অনেক সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে।
এই দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার, মাত্র
প্রাইস হবে 1150 টাকা।
স্টাইল।
আচ্ছা, এটা হচ্ছে নেকলেস স্টাইলের, হ্যাঁ হ্যাঁ, নেকলেস স্টাইলের দেখেন সুন্দর বড় বড় পাথর এবং হচ্ছে গ্লাস বসানো। এটার বডিটা সিল্ক, তাই না?
হ্যাঁ, সিল্ক। এই সালোয়ারটা,
সিল্ক বডির মধ্যে এটা থাকছে এটার পাজামাটা, ঠিক আছে। সিল্ক বডির মধ্যে এটা থাকছে পাজামা। এটারও কি সেম সাইজ হয়ে যাচ্ছে?
হ্যাঁ সেম সাইজ,
38 থেকে 44, তাই না?
হ্যাঁ 44,
38 থেকে 44। এটার প্রাইস কত হচ্ছে?
মাত্র 1150।
আচ্ছা, এটাও 1150, ঠিক আছে। নতুন ডিজাইন কিন্তু এটা।
এটা
এই যে দেখেন, ও মাই গড, প্যারটের সাথে আপনার পার্পেল এসছে, প্যারটের সাথে পার্পেল। এটা হচ্ছে আপনার পাজামাটা, ঠিক আছে।
এই যে সালোয়ারটা,
আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, ভালো লেগে থাকলে দ্রুত যোগাযোগ করবেন ওনাদের সাথে।
আরেকটু হবে পিঙ্ক কালারের ভিতরে কন্ট্রাস্ট, পিঙ্কের ভিতরে কন্ট্রাস্ট,
এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ, আপনার হচ্ছে শার্ট কলারের মধ্যে দেখতে পাচ্ছেন, কন্ট্রাস্টটা খুবই সুন্দর। দাম হচ্ছে 1150 টাকা, পাইকারি নিতে চাইলে যোগাযোগ।
পঞ্চাশ ভিতরে ব্লু কন্ট্রাস্ট,
এটা দেখেন, পিঙ্কের সাথে ব্লু কন্ট্রাস্ট, পিঙ্কের সাথে ব্লু কন্ট্রাস্ট পাজামা হচ্ছে এটা, খুব দারুণ একটা কন্ট্রাস্ট,
এই সালোয়ার বিসকস লিলেনের ভিতরে
বিসকস লিলেনের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাজামাটা, 1150 হচ্ছে।
মাত্র 1150।
হোলসেল নিলে যোগাযোগ করবেন।
এই যে আরেকটা কালার,
এটা দেখেন, প্যারটের সাথে আপনার ব্লু কালার, প্যারট গ্রিনের সাথে ব্লু কালার, নাইস। পাজামা হচ্ছে এটা। কিছু থাকছে শেডের মধ্যে, আবার কিছু কিন্তু এক কালারের মধ্যে দেখিয়েছি, যেমন ধরেন এটা আবার এক কালার, এটা তো মানে হচ্ছে জাতীয় পতাকা কালার।
এই যে এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার,
আপনার হচ্ছে বাটিকের মধ্যে এই কালারটা এত বেশি ফেমাস। ওকে, পিঙ্কের সাথে ব্ল্যাক, এই যে দেখেন।
কালো
আপনারা সিল্কেরটা নেন বা হচ্ছে বিসকস লিলেনেরটা নেন, সেম প্রাইস হবে 1150 টাকা।
50। এই
এই কালারটা দেখেন, অসাধারণ একটা কালার, দেখেছেন? এটা হচ্ছে পাজামাটা। আশা করছি ভালো লেগেছে, দেরি করবেন না, যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে।
যে লাস্ট একটা কালার
আমরা আরেকটা কালার দেখাবো এবং তখনই কিন্তু ভিডিওটা শেষ হয়ে যাবে আমাদের। প্রাইস ছিল মাত্র 1150 টাকা।
1150।
দেখি মক্কা ফ্যাব্রিক্স থেকে হোলসেল নিলে আলাদাভাবে কথা বলে নেবেন। মক্কা ফ্যাব্রিক্স ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে 07 ground floor, green Swarnika shopping mall. আল্লাহ হাফিজ, আসসালাম।